হ্যালো এভরিওয়ান, আজকে ফ্রাইডের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রাইডেতে আমার ফ্যামিলির লোকজনের কি কি ডিমান্ড থাকে খাবার দাবারের প্রতি। চলুন আমি তা কতটুকু ফুলফিল করতে পারি তাই আপনাদেরকে দেখাবো। জুম্মার দিন আমার হাজব্যান্ড নামাজে চলে যাওয়ার সময় বলে গেল, আজকে ছুটির দিনে ভালো মন্দ যেন কিছু করি। তাহলে ভালো মন্দ তো আর এক পদ করলে চলে না, আমি 2-3 পদই করব। চলুন দেখি কি কি করে নিলাম। বিরিয়ানি করব, তাই বিরিয়ানির মাংসটি বসিয়ে দিয়ে আরেক চুলায় আমি আবার বিরিয়ানিতে আলু দেই, সেই আলুগুলো সিদ্ধ করে নিলাম। আর আলুর পানি কিন্তু আমি ফেলি না, ওগুলো রেখে দেই গাছে দেওয়ার জন্য। আর তারপরে নিয়ে নিলাম পোলার চাল ধুয়ে, ওগুলো ছিলে একটু লবণ মাখিয়ে নিতে নিতেই দেখলাম বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টির সাথে এই খাবারগুলো জমবে ভালো। চলুন দেখি আমার মাংসের কি অবস্থা। মাংস প্রায় হয়ে গিয়েছে, এখন পোলাও বসিয়ে দিব। চাল ভেজে নিয়ে ভালো মতো পানি দিয়ে পোলাওয়ের চালগুলো 80% হয়ে গেলে মাংসগুলো পোলাওয়ের মধ্যে দিয়ে দিব। তারপরে ভালোভাবে দমে দিয়ে আমি চলে যাব আমার গার্ডেন থেকে পুদিনা পাতা নিয়ে আসতে। পোলাওটি ভালোভাবে দমে দিয়ে ঢাকনা দিয়ে চলুন যাই পুদিনা পাতা নিয়ে আসি। পুদিনা পাতা আমার লাগবে, কাবাব করব, তাই কাবাবের মধ্যে পুদিনা পাতা দিলে খুব সুন্দর অ্যারোমা আসে। আর আমি সবসময় আমার গার্ডেনে পুদিনা পাতা রাখি, তাহলে ফ্রেশ পুদিনা পাতা আমি কাবাবে দিতে পারি। পুদিনা পাতাগুলো ছিঁড়ে নিয়ে কুচি করে কাবাবের মিশ্রণের সাথে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মেখে নিব। তারপরে কিছু কাবাবের শেপ দিয়ে নিব আর কিছু বক্সে ভরে রেখে দিব পরে ভেজে খাওয়ার জন্য। চলুন এখন করব চাইনিজ ভেজিটেবল, তার জন্য একটু প্রিপারেশন নেই। কড়াইতে সামান্য পরিমাণ পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে গরমকালের মোটামুটি সব সবজি আমি সুন্দর করে কাটিং করে কেটে নিয়েছি। তারপরে এগুলো ধাপে ধাপে ওই পানির মধ্যে দিয়ে আমি সবজির জন্য প্রিপারেশন নিব। এগুলো একটু মজে যাক। আমি পাশের চুলায় সবজিতে দেওয়ার জন্য দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, ঝুরি করে নিচ্ছি আর কি। তারপরে এখন দেখি সবজির কি অবস্থা। সবজি প্রায় গলে গিয়েছে। এখন আমি বাদবাকি প্রিপারেশনগুলো সবজির মধ্যে দিয়ে দিব। সবজি 90% হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু মাশরুম দিব আর 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিব। ডিমের ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি। আল্লাহই জানে আজকে আমি নামাজ শেষ হওয়ার আগে আমার সম্পূর্ণ খাবারের মেনুটি রেডি করতে পারবো কি না।
চলুন দেখি কতটুকু কি হয়। কর্নফ্লাওয়ার দিয়ে অনবরত নেড়ে চেড়ে সবজি কমপ্লিট করে নিলাম। আমার হাজব্যান্ড আবার এই সবজিটি খুবই পছন্দ করে। এখন আর একটি কাজই বাকি, তা হলো কাবাবগুলো সুন্দর করে ভেজে নেওয়া, তাহলেই সব কিছু রেডি হয়ে যাবে। কাবাবগুলো সুন্দর করে সাজিয়ে ভাজতে দিয়ে বাইরের বৃষ্টির অবস্থা একটু দেখে নিই। বৃষ্টি থেমে গিয়েছে, কি সুন্দর করে গাছপালাগুলোকে গোসল করিয়ে দিয়ে গিয়েছে, অনেক পরিষ্কার লাগছে সব কিছু। এদিকে কাবাবগুলো হয়ে গিয়েছে, সুন্দর করে তুলে নিব, তাহলেই আমার আজকের ফ্রাইডের মেনু কমপ্লিট। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কী করেন ফ্রাইডেতে স্পেশাল মেনু আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ।